الله अचब أكبر الله أكبر الله উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আদালত বুঝেন না যেখানে বিচার কার্যের করা হয় কোর্ট কাচারি আদালত এটা এটা শুনছেন না সবাই যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমতো রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রিয় আল আদ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেইল ইন

আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানে হচ্ছে সমন্বয় আদাল মানে হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদাল মানে হচ্ছে মধ্যম পন্থা সুবহানাল্লাহ পড়ে কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন আদাল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমান ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদাল সুবহানাল্লাহ সহজ করে আপনাদেরকে বুঝাই যেমন ধরুন একটা পরিবারের তিনজন সদস্য স্বামী স্ত্রী আর সন্তান তাদের সকাল বেলার ব্রেকফাস্টে স্বামীর সকালের নাস্তায় স্বামীর তিনটা রুটি লাগে স্ত্রীর দুইটা লাগে আর সন্তানের একটা রুটি লাগে এখন আমি যদি সমান সমান করে আদল করতে চাই সবাইকে যদি তিনটা করে রুটি দেই তাহলে স্বামী বেচারার জন্য ঠিক আছে কি বলেন কথা কি বুঝতেছেন না কষ্ট হয়ে যাচ্ছে যদি সমান সমানের নিয়মে আগাই তাহলে তিনটা করে যদি রুটি দেই স্বামীর জন্য ওকে কিন্তু স্ত্রীর জন্য একটা বেশি হয়ে যায় আর সন্তানের জন্য কয়টা বেশি হয় আচ্ছা এই তো বুঝতেছেন আচ্ছা দুইটা করে যদি সবাই রে দেয় সমান সমান নীতিতে তাহলে স্ত্রীর জন্য স্ত্রী বেচারের জন্য ঠিক আছে কিন্তু স্বামীর কয়টা কম পরে আর সন্তানের বেশি হয়ে যায় কয়টা আচ্ছা সমান সমান নীতিতে সবাইকে যদি সকালের নাস্তার জন্য একটা করে রুটি দেই সন্তানের জন্য ঠিক আছে কিন্তু স্ত্রী বেচারের কম পরে কয়টা স্বামীর কম পরে কয়টা দুইটা কথা কি বুঝতেছেন আর আমি যদি স্বামীকে দেই তিনটা স্ত্রীকে দেই 2টা আর সন্তানকে দেই 1টা তাহলে কারো অপচয় হবে না যার যতটুকু দরকার ঠিক ততটুকুই কাজে লাগবে চিল্লায়া বলেন ঠিক কি এটাই হচ্ছে ইসলামের আদল যেখানে যার যতটুকু দরকার তাকে সেখানে ঠিক ততটুকুই দিয়ে দেয়া আর নামই হচ্ছে আদল চিল্লায়া পড়ান আল্লাহু আকবার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফী সাইয়াইন আল্লাহ তোমাদেরকেও সিনদ করেন তোমাদেরকে আদেশ দেন উত্তরাধিকার সম্পদ যখন বন্টন হবে ছেলেরা যতটুকু পাবে মেয়ে পাবে তার অর্ধেক সুবাংলা বলেন দেখেন ছেলে যদ্দুর মেয়ে অর্ধেক ছেলে ডবল পাবে আপাত দৃষ্টিতে মনে হয় এখানে অবিচার হইছে কিন্তু আসলে কি অবিচার হয়েছে আপনি বিয়ের ক্ষেত্রে যান ওইখানে আবার ছেলে মোহরানা দেয় মেয়ে সেখানে মোহরানা পায় তাহলে চেক এন্ড ব্যালেন্স ভারসাম্য ব্যালেন্স মধ্যম পন্থা এখানে আছে না নাই এটাই হচ্ছে ইসলামের আদল আল্লাহ তাআলা এই আদলের আদেশ দিয়েছে সুবিচার ন্যায় বিচার সুশাসন এবং ভারসাম্যের আদেশ দিয়েছেন প্রিয় ভাইয়েরা একটি শান্তিময় সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ যদি আমরা পেতে চাই এই আয়াতের মধ্যে যতগুলো পয়েন্ট আছে সবগুলোর বাস্তবায়ন লাগবে এই আয়াতে আল্লাহ একটা মানবিক সমাজের রূপরেখা টেনে আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশনা দেয় সুবিচার সুশাসনের নির্দেশনা দেয় যে সমাজে আদল থাকে না সে সমাজে জুলুম মানুষের ঘাড়ে চেপে বসে আদলের বিপরীত হচ্ছে জুলুম আদলের বিপরীত কি জুলুম বা যাও অত্যাচার অবিচার বৈষম্য এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমন পড়ছে এই যে একজন সমন্বয় একটা দেখা করলো আমার সাথে জুলুম মানে হচ্ছে বৈষম্য বৈষম্যের স্থান ইসলামে নাই অবিচারের স্থান ইসলামে নাই জুলুমের স্থান ইসলামে নাই আল্লাহ তাআলা বলেন যে আমি জুলুমকে নিজের জন্য হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি

তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা আদলের আদেশ দিয়েছেন আদালতের আদেশ দিয়েছেন সুশাসনের ন্যায় বিচারের আদেশ দিয়েছেন আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা জালিমদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কোনো হিসাব নাই বিচার বহির্ভূত হত্যা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স গুম যেটা সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ কত মানুষ যে গুম হয়েছে তার কোনো ইয়ত্তা নাই যেই ফ্যামিলির সদস্য গুম হয়েছে তারা কি ওই লোকটার জন্য মাগফিরাতের দোয়া করবে নাকি সুস্বাস্থ্যের দোয়া করবে তারা নিজেরাও জানতো না কারণ জানে না ও বেঁচে আছে না মরে গেছে আহ বিডিআর যারা ছাড়া পেল দেখলাম বিনা অপরাধে অন্যায় ছাড়া অপরাধ ছাড়া তাদের জীবন থেকে তাদের তাদের যৌবনের বছর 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 নাই ছয় মাস বয়সের ছোট বাচ্চাকে রেখে জেলে গেছে ছয় মাসের মেয়ে বেরোয় দেখে মেয়ের বয়স সতেরো বছর মেয়ে বাবারে চিনে না বাবা মেয়ের চিনে না মেয়েকে এখন বিয়ে দিয়ে আরেক ছেলের হাতে তুলে দিন মেয়ের শৈশব বাবা দেখে নাই মেয়ের কৈশোর বাবা দেখে নাই মেয়ের তারুণ্য দেখে নাই আরেক যুবককে দেখলাম চোদ্দ দিনের সংসার দুই সপ্তাহের সংসার শেষে জেলে গেছে কত যুবকের যে স্ত্রী চলে গিয়েছে ফ্যামিলি ছেড়ে কারণ জানে না তো কবে আসবে কি হবে কেউ জানতো না দাম্পত্য জীবনের মাত্র চোদ্দ দিনের স্মৃতি এই স্মৃতিকে আঁকড়ে ধরে এক বোন ষোলোটা বছর সতেরোটা বছর কাটিয়ে দিয়েছে আমি নিউজটা দেখে ভাবলাম আমার এই বোনের প্রতিটি দিন কিভাবে কেটেছে প্রতিটি রাত কিভাবে কেটেছে প্রতিটি খন কিভাবে কেটেছে বিশ্বনবী বলেছেন ইত্তাকি আওয়াতাল মাজলুম فإن ليس بينه আল্লাহ الله حجاب মাজলুমের কান্নাকে ভয় করো কারণ মাজলুমের কান্না আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না আমরা আর এরকম কোনো জুলুম বাংলাদেশে দেখতে চাই না জোরে বলেন ঠিক কিনা আমার প্রিয় বীর চট্টলার তৌহিদি মুসলমান আমরা আর নতুন করে কেউ জালিম হোক এটা চাই না নতুন করে আবার কেউ ফ্যাসিস্ট হোক আমরা চাই না এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার রাজনীতি করুক আমরা চাই না আমরা সুশাসনের বাংলাদেশ চাই মানবিক বাংলাদেশ চাই আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই আমরা বিশ্বের বুকে সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই ঠিক কিনা বলেন আল্লাহ বললেন এটা যদি তোমরা চাও একটা সমৃদ্ধ সমাজ যদি বিনির্মাণ করতে চাও মানবিক সমাজ যদি বিনির্মাণ করতে চাও আমি তোমাদেরকে সেজন্য প্রথমে আদালতের নির্দেশ দিলাম নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন এটার আদেশ দেন সুবহানাল্লাহ আদালত نبي تاريخ إن شاء الله نريد منه السلام الله ثلاثة إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله لع ما يعظكم به নল্হাখনাসমি আবাসিরা আল্না তালা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাই করবে আদা সাথে করো সুবানলা বলেন ওইদের হাকাম তুম বাইনা নাসি আন তাহমুবিল আদ আদালাতের সাথে করবে। আল্লাহ তালা বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেষারেষি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে ওই শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না ওয়ালা شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون. قبر دار كونوا جاتير فرتيب كونوا قشتير فرتيب গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ই'দিলু তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া আকরাবুল তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি সুবহানাল্লাহ বলেন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদল করি সেটা বলেছে কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখন কখনো আল কিস শব্দটা ব্যবহার করেছেন আল্লাহ তালা বলেন ও ইন হাকাম তা ফাহকুম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন যখন তুমি বিচার করবে বিশ্বনবীকে উদ্দেশ্য করে এড্রেস করে বললেন নবী হে ইহুদিরা কোন বিষয়ে মীমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফয়সালা যেটা করবেন ইসতের সাথে করবেন ন্যায় পরায়ণতার সাথে করবেন কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন নিশ্চয় আল্লাহ রাব্বুল ইজ্জাত ন্যায় পরায়ণশীলদেরকে বড্ড ভালোবাসেন সুবহানাল্লাহ বলেন

আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ বিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালা ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সুবহানাল্লাহ বলেন ছোট্ট একটা নমুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাল আদরা থেকে ছোট একটা নমুনা আপনাদের খেদমতে এখানে উপস্থাপন করি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মক্কা বিজয় করলেন অষ্টম হিজড়িতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল আমাদের সমাজে আছে না এটা আছে ছোট না বড় হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাকসুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী শারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায়

এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হুদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্ব নবীর পালক পুত্র জায়েদ বিন হায়রসার সন্তান উসামারে বিশ্ব নবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে নবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্ব নবীর ভালোবাসা হিব্বু রসুমুলিল্লা ওসামারে পাঠাও ওসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইয়েদনা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারে এর কি এই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারে এর জন্য একটু ক্ষমা করা যায় না নবী

আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে রাখ এই ছিল বিশ্বমিস্তা ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইয়েদনা উমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানী ছিলেন সাইয়েদনা ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো ওমরে উমরে ফারুক রাদিয়াল্লাহু চালান কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব আজকে মাহফিলে আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কি বলেন চট্টগ্রামে ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা ঘটে মদিনার ছোট্ট ছোট্ট সোনামুনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি উমর হা হুয়া ওই যে উমর আসছে উমর ওমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না যতারি খালি দেবী জয় মো প্রভু তুমি বলে ছো রসুন দেবে না বলনি দেবে না মো বলুনি দেবেনি খালি দেবী জোইস প্রভু তুমি বলে ছো দেবেনা দেবে না ওমরে ফারুকরা আল্লাহ জালান উনার কথা শুনলে গা গায়ের মধ্যে কুজবাম হয় গায়ের পশম গুলো দাঁড়িয়ে যায় কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা ওমরে ফারুককে জমের মতো ভয় পেতে ভয় পেতে ভয় এই রাস্তা দিয়ে আসলে সায়তান অন্য রাস্তা দিয়ে হাঁট

মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আশিবাত আওয়াজ করে বলেন কয়বেত বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আশিবাত এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনায় ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আব্দুর রহমানের ভাই যে গভর্নর বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ ব্যবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশীর্বাদ আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সাইয়েদনা ওমর ইবনুলাস রাদিয়াল্লাহু তাআলা অনুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে আসিবাত তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবাত মারার কথা সাইয়েদনা ওমর ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি ওমর ইবনুলাস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসুন সবাই মদিনায় আসো আমার ইbnুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্যকর করতে হবে সাইয়েদনা উমর ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে 80টা বেত তার গায়ের মধ্যে মারলেন মজমুয়ে ফাতাওয়া ইবনি তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদী দিলাম কেমন খালিফা ছিল কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও ওমরে ফারুক রাদি আল্লাহ ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আসি বেত মেরেছেন মিশরে অমরে ফারুক রাদি আল্লাহ চালানহ আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশুরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো সেকেন্ড হয়েছে এক মিশুরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইয়েদনা ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরীকে ডাকলেন ওই মিশরের গভর্নর আমর ইবনে লাস রাদিয়াল্লাহু তাআলা ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইল আমর ইবনু লাস রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সাইয়েদান উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবার আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই উমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয়ে মিশুরি আমর ইবনু লাসের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনু লাসের ছেলে মিশরীর গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশুরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের ছুটে রাখ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশুরি বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইবনুল আস তার ছেলেকে কেন আদব তারবিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনুল আসের মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে না সুবহানাল্লাহ পড়ো তোমরা আমাদেরকে সুশাসন শিখা বিশ্বনবী বলেন এটা যেন কোন বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ করতে হবে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায়েব murid রে চিনবে না murid বিশ্বায়েব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান

সুস্থিত আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় পরায়ন শাসকিল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসিতিন ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর عن يمিন الرحমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ন হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ন লোকদের জন্য আরসের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরসের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তাআলা নূরের মিম্বার বানাবে চারটি টেকেনে কথা মনে করেছেন আল আদাল জাস্টিস ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদ আল্লাহ তাআলা এই আদালতের নির্দেশনা দেন সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকি সমাজের অসংগতির প্রধান কারণ জাস্টিস নাই নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ আল্লাহ